এই সিক্রেট মরিচ খোলার রেসিপিটা জানতে চাও? তাহলে চোখ রাখো আমার চ্যানেলে। আজকে তোমাদের সাথে শেয়ার করব নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলার রেসিপি। কলা পাতার মধ্যে আমরা বিভিন্নভাবে মরিচ খোলাটা রান্না করতে পারি। চলো তাহলে আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করা যাক। মরিচ খোলার জন্য তোমরা যে কোনো মাছই নিতে পারো, তবে সবচেয়ে বেশি মজা হয় ইলিশ মাছ আর গুঁড়া মাছ। যদি এটা মিক্স করে বানাতে পারো তাহলে কিন্তু আরো খেতে মজা হয়। তোমাদের বাসায় যদি কলা পাতাটা না থাকে অ্যাভেলেবেল, তাহলে তোমরা ফয়েল পেপারও এটা বানাতে পারো, তবে কলা পাতার মধ্যে মজাটাই কিন্তু অন্যরকম আলাদা। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা ইলিশ মাছ ছোট ছোট করে কেটে নিয়েছি, আর গুঁড়া মাছগুলোকে পেঁয়াজ পরিমাণ মতো পেঁয়াজ, স্বাদ মতো কাঁচামরিচ, লবণ 3 টেবিল চামচ পরিমাণ। ঝালটা কিন্তু বেশি দিব, ঝাল যদি বেশি না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তবে তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিতে পারো। তারপর কাঁচামরিচ, রসুন বাটা আমরা 2 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখানে যদি আমরা গুঁড়া মরিচটা বেটে দিতাম তাহলে কিন্তু স্বাদ আরও অন্যরকম হতো। যেহেতু আমরা ঝালটা বেশি পছন্দ করি না সেজন্য এখানে ব্যবহারটা করিনি। তারপর দিয়ে দিব সরিষার তেল পরিমাণ মতো। সরিষার তেলটা যদি দিতে পারো তাহলে কিন্তু স্মেলটা আরও বেশি ভালো লাগে। যদি তোমাদের বাসায় সরিষার তেল অ্যাভেলেবেল না থাকে তাহলে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারো। তারপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, দিয়ে প্রায় বেশ খানিকটা সময়, এটা প্রায় 30 মিনিট পর্যন্ত আমরা কুক করে নেব গ্যাসের চুলায়। চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখবো যাতে বেশি আবার পোড়াও লেগে না যায়। যদি চুলার আঁচটা বাড়িয়ে দাও তাহলে কিন্তু পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। 30 মিনিট পর উল্টিয়ে দেখলে চেক করে দেখবা যে মাছটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় তাহলে তোমাদের মরিচ খোলাটা রেডি। আমার আজকের রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, ফলো অ্যান্ড শেয়ার করবা। আমার পেজে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবা। সকলকে ধন্যবাদ।